আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে ভিডিও কম্প্রেস করবেন। তো ভিডিও কম্প্রেস কি, সেটা হচ্ছে ইয়া বড় ভিডিওকে সেম রেজুলেশন ঠিক রেখে ছোট করাকে কম্প্রেস বলা হয়। তো এগুলা কী জন্য করবেন, আমরা অনেক সময় আমাদের মোবাইলে যেটা মেন ক্যামেরা আছে সেটা দিয়ে আমরা ভিডিও করে থাকি বা স্ক্রিন রেকর্ডিং করে থাকি বা কোনো জায়গা থেকে আমরা শেয়ার করে একটা ভিডিও নিলাম, তো সেগুলো অনেক বেশি মেগাবাইট হওয়ার কারণে আমরা সেগুলো ফেসবুকে আপলোড করতে পারি না বা ইউটিউবের মধ্যে দিতে পারি না বা আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে সেন্ড করতে পারি না, কেননা অনেক বেশি মেগাবাইট হয়ে যায়, সেগুলো আপলোড করতে অনেক মেগাবাইটের বা অনেক এমবির প্রয়োজন হয়ে থাকে আমাদের মোবাইলে। এবং ইন্টারনেট স্পিড স্লো হলে তো আর কথাই নেই, সেটা আপলোড করাই যায় না। আর হোয়াটসঅ্যাপের মধ্যে আরেকটা বাধ্যবাধকতা আছে, সেটা হচ্ছে বিশ বা চব্বিশ চব্বিশ মেগাবাইটের উপরে কিন্তু কোনো ফাইল ট্রান্সফার হয় না ভিডিও। তো এরকম অনেক সমস্যায় পড়তে হয়। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা যে কোনো বড় ফাইলকে বা বড় ভিডিওকে আপনি কীভাবে কম্প্রেস করে ছোটো করবেন সেটা আপনাদেরকে দেখাবো। সেজন্য আমি এখানে একটা অ্যাপ্লিকেশন ইউজ করবো যেটার নাম হচ্ছে বিট কম্প্যাক্ট। অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন। এটা কোথায় পাবেন, এটার জন্য আপনাকে গুগল প্লে স্টোরে আমরা হানা দিব। গুগল প্লে স্টোরে যাওয়ার পর যা পেয়ে পড়বেন, দেন এখান থেকে আপনারা লিখবেন ভিআইডি, জাস্ট লিখবেন C A M C O M P S C T, just video compact লিখলে আপনার অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এটা র্যাঙ্কিং একটু নিচে আসে, আর এটার লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা চাইলে এটা ইনস্টল করতে পারেন। আচ্ছা, আমি বিট কম্প্যাক্ট লেখার পর এটা আসেনি, তো এখানে লিখতে হবে বিট কম্প্যাক্টটা আপনার পাশাপাশি লিখতে হবে। যাই হোক, এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ইনস্টল করবেন। এখানে আবার এমপি ফোরেও কনভার্ট করা যায়। তারপর my video, video show feature, আরও অনেকগুলো অপশন আছে। তো আমরা দেখবো ট্রিম অ্যান্ড কম্প্রেস। ওকে, আমি এখান থেকে ক্লিক করে যে কোনো একটি ভিডিও নিব। আমি কোন ভিডিওটা নিব, এখান থেকে আমি একটা ভিডিও নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট সিম্পলি এখান থেকে আমি এই ভিডিওটা নিলাম, ঠিক আছে। এটা হচ্ছে বিশ মেগাবাইটের একটা ভিডিও। ও প্লে হয়ে গেছে, আমি এটা ক্লোজ করে দিচ্ছি, ঠিক আছে। এখানে দেখেন ভিডিওটা হচ্ছে আমার বিশ মেগাবাইটের ছিল, ঠিক আছে। তো আমি আবার ব্যাক করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন ভিডিওটা কত মেগাবাইটের। ওকে, এখান থেকে আমি আবার যাব, এই যে ফ্রি ভিডিও, এখানে দেখেন ভিডিওটা কিন্তু বিশ মেগাবাইটের, টোয়েন্টি পয়েন্ট ফাইভ টু মেগাবাইটের। যখন আমি এটাকে ক্লিক করে এটার মধ্যে নিয়ে আসব, এখানে দেখবেন আপনার এটা ফিফটি সিক্স পার্সেন্ট লেস হয়ে এটা বিশ মেগাবাইটের ভিডিওটা নাইন পয়েন্ট জিরো থ্রি মেগাবাইটে চলে আসবে। আর এটার রেজুলেশনটা কিন্তু সেই সেভেন টোয়েন্টি পির মধ্যে আছে। আমি যদি এটাকে একদম থ্রি সিক্সটি করে দিই, তখন এখানে দেখুন টু এমবি হয়ে যাবে। বিশ এমবির ভিডিওটা আপনি টু এমবি মানে বিশ এমবির একটা ভিডিও দুই এমবির মধ্যে চলে আসতেছে, এবং রেজুলেশনটা প্রায় অলমোস্ট সেম থাকবে থ্রি জিপি করে দিলে, থ্রি সিক্সটি পি করে দিলে, আর সেভেন টোয়েন্টি পি দিলে তো একদম পারফেক্ট থাকবে। আমি এটা করে দিচ্ছি, ঠিক আছে, এইট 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 ফোর মানে ফোর এইট্টি পার্সেন্ট করে দিচ্ছি। ফোর হান্ড্রেড এইট্টি পি করে দিলে আপনার থ্রি থ্রি মেগাবাইট বা অলমোস্ট ফোর মেগাবাইটের কাছাকাছি হবে আর কি। তো আমরা এটা দিয়ে কম্প্রেস করবো, ঠিক আছে। এটা দিয়ে যখন আপনি এখান থেকে কম্প্যাক্টে ক্লিক করবেন, আর এটা কোথায় সেভ করবেন, আপনি ডাইরেক্ট ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রাম সব জায়গায় শেয়ার করতে পারবেন। আমি গ্যালারিতে সেভ করবো, ঠিক আছে। তো ভিডিও কম্প্রেসিং শুরু হয়ে গেছে। এটা হান্ড্রেড পার্সেন্ট ফুল হওয়ার পর আপনার ভিডিওটা এখন বিশ মেগাবাইটের একটা ভিডিও তিন মেগাবাইটে চলে আসবে বা টু পয়েন্ট নাইন মেগাবাইটে চলে আসবে। তো এটার মাধ্যমে আপনি এখন বড় বড় ভিডিওগুলোকে আপনি সেম রেজলিউশন রেখে আপনি ইউটিউবে আপলোড করতে পারেন, আপনার ফেসবুকের মধ্যে আপলোড করতে পারেন, তারপর আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে কাউকে শেয়ার করতে পারেন। আপনার জন্য খুবই হেল্পফুল হবে এবং আপনার মেগাবাইট অনেক সেভ হবে, আপনার এমবি সেভ হবে। অনেক অনেক সময় এরকম হয় কি, আমাদের মোবাইলে হয়তো বা আমরা যে কোনো একটি ভিডিও কাউকে ইমার্জেন্সি পাঠানো দরকার, কিন্তু মেগাবাইট আছে অল্প। তো সেক্ষেত্রে যদি আমরা ভিডিওটা পাঠাতে যাই, আমাদের মেগাবাইটগুলো খুব তাড়াতাড়ি ভিডিওটা আপলোড হওয়ার আগে কিন্তু এমবিগুলো শেষ হয়ে যায়। তো আপনি যদি ছোটো করে দেন তাহলে কিন্তু খুব ইজিলি কানেক্ট হবে, ইজিলি আপলোড হবে এবং সেগুলো চলে যাবে। কেননা মোবাইলে কিন্তু সব জায়গায়, সেটা আপনি ওয়াইফাই থেকে বলেন, ব্রডব্যান্ড বা লিজ লাইন, যে কোনো কানেকশনের মধ্যে বলেন, আপনার ডাউনলোড থেকে আপলোড স্পিডটা একটু অলওয়েজ কমই থাকে। আপনার ডাউনলোড স্পিড যদি হান্ড্রেড মেগাবাইট থাকে আর হান্ড্রেড এমবিপিএস থাকে, আর সেটা আপলোড স্পিড প্রায় টোয়েন্টি এমবিপিএস এরকম মধ্যে থাকে, বেশি থাকে না। তো যার কারণে আপলোড করতে অনেক বেশি সমস্যা হয়, যেটা আমি ফেস করি। কারণ ইউটিউবের মধ্যে যখন ভিডিও আপলোড করতে যাই, ম্যাক্সিমাম টাইম আমার ভিডিওগুলো একশো মেগাবাইট বা দুশো মেগাবাইট বা এরকম হয়ে থাকে। তো আমাদের আপলোড করতে অনেক সমস্যা হয়, বিশেষ করে যদিও আমি ওয়াইফাই ইউজ করি তারপরে অনেক সময়ের প্রয়োজন হয়ে থাকে। তো আপনি যদি এগুলো কম্প্রেস করে এভাবে ইউজ করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা একদম ছোটো হয়ে যাবে। তো এটা আপনার ফিফটি পার্সেন্টটা কমপ্লিট হয়ে গেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট হতে একটু টাইম হবে, সেজন্য আমি এটা কমপ্লিট করবো না, আমি ভিডিওটা এখানেই শেষ করে দিব। তো আজকে আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং AR Production চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।